512 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতির গাড়ির ধাক্কায় তিনজন গুরুতর আহত, আহতদের অবস্থা স্থিতিশীল। ঘটনা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার যোগমায়া এলাকার 512 নম্বর জাতীয় সড়কের ওপর। রবিবার রাতে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি দ্রুতগতির সাদা রঙের চার চাকা গাড়ি একটি অটোতে সজোরে ধাক্কা মারে, যার ফলে তিনজন ব্যক্তি গুরুতর আহত হন। আহতদের মধ্যে একজন শিশু রয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনাটি ঘটে রাতে। খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ ও দমকল বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দমকল বিভাগের গাড়িতে করে আহতদের বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের সহযোগিতায় আহতদের তৎক্ষণাৎ বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সূত্র মারফত জানা গেছে, আহতদের অবস্থার উন্নতি হয়েছে এবং বর্তমানে তারা সুস্থ রয়েছেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের ভূমিকা এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রশংসিত হয়েছে। ট্রাফিক নিয়ম ভঙ্গ এবং গতির কারণে ঘটে যাওয়া এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধে আরও সচেতনতা ও কঠোর নিয়ম প্রয়োগের প্রয়োজনের দাবি ওঠান স্থানীয়রা।
9:40 নাগাদ একটা হোয়াইট কালারের বোলেরো এখানে একটা অটো ঢুকছিল পেশেন্ট নিয়ে, একজন প্যাসেঞ্জারকে নিয়ে, ডিরেক্ট মেরে দিয়ে চলে যায়। তারপরে আমরা জানতে পেরে সকলে আসে, লোকজন, পাড়ার লোকজন সকলে মিলে হসপিটালে পাঠানো হয়েছে, ফায়ার ব্রিগেড এসেছে। এখন শোনা গেছে সুস্থ আছে ওনারা,
আহত হয়েছে কজন?
দুজন সুস্থ আছে, একটা বাচ্চা তাকেও নিয়ে যাওয়া হচ্ছে, সুস্থ আছে আপাতত। এখন না পুরো ট্রিটমেন্ট না হলে তো বোঝা যাবে না। তিনজন টোটাল, একজনকে এখন নিয়ে যাওয়া হচ্ছে, ড্রাইভারের সাথে একজন ছিল, আর এখান থেকে বাচ্চাটিকে নিয়ে যাওয়া হচ্ছে।
অটোওয়ালাকে এখানকারই?
হ্যাঁ হ্যাঁ, বালুরঘাট নেপালি পাড়া,
কি নাম ওনার?
কুশ, সবাই বলছে কুশ নাম, নেপালি পাড়ার ভেতরে বাড়ি,
আপনার নাম?
সুরজিৎ সাহা।
হ্যাঁ,
আসলাম এই যে গাড়িগুলোর জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তার ধারে পার্কিং করছে গাড়িগুলো, এই লরি ফরি যেগুলো আছে, এই মাথাতে একদম খানুপুর মোড় অবধি সব রাস্তার ধারে পার্কিং হচ্ছে, পার্কিং এর জন্য অ্যাক্সিডেন্টগুলো হয়ে যাচ্ছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে কার সাথে কার মানে ইয়ে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা একটা ইয়ে অটোর সঙ্গে স্করপিও, হ্যাঁ
আর আহত কে কে হয়েছে?
কয়জন আহত হয়েছে এখানে?
ইনজোর হয়েছে, অনেকে ইনজোর আছে, হ্যাঁ একটু,
অটোওয়ালা কি আহত হয়েছে?
হ্যাঁ সকলে ইনজোর মোটামুটি। একদম ছোট ছোট বাচ্চা একটু, ও ইনজোর হয়নি, হ্যাঁ ও ঠিক আছে, আর বাকি সব ইনজোর আছে,
অটোওয়ালা, হুম, অটোওয়ালা কোথাও বাড়ি কোথায়?
সব হসপিটাল।
আর ওই মানে আর ফুলের গাড়িটা
স্করপিওটা পালিয়ে গেছে, ও তো কালীগঞ্জ।
আপনার নামটা বলবেন? আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় সরকার।
কোন দিকে হয়েছে ভাই?
তারপরে।